আপনাকে ভালোবেসে আর দূরে থাকতে পারছেন না এবং উনি কিন্তু হিংসায় জ্বলছেন, আমি দেখতে পাচ্ছি। এখানে জিরোর কার্ড, ফুল কার্ড এসছে, জিরোর কার্ড এখানে কিন্তু বলছে নিউ বিগিনিং হবে। প্রচুর ইমোশন কিন্তু ওনার মধ্যে এবং ইগো আছে। আর উনি কিন্তু পেজের কার্ড এসছে, একটু ইমোশন যেমন আছে একটু ইনম্যাচুরিটিও আছে। আপনাকে কিন্তু মনে করছেন একটা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে, কারণ দেখুন এই সম্পর্কটা উনি ভুলতে পারছেন না, ভীষণ চাইছেন আপনার সাথে আবার নতুন করে আগের পজিশনে পৌঁছাতে বা আপনাকে সবটা জানাতে। কিন্তু উনি মনে করছেন যে আপনার কি জীবনে এখানে একটা থার্ড পার্টি আছে, ঠিক আছে? থার্ড পার্টি আপনারও কি হয়ে গেল? আপনার কি অন্য কাউকে ভালোবেসে ফেললেন, নাকি কোনো বন্ধু জোগাড় হয়ে গেল, নাকি আপনি কারোর সাথে সেইভাবে সম্পর্কে রয়েছেন? কারণ উনি তো এগুলো মেনে নিতে পারেন না। উনি নিজে করবেন, কিন্তু আপনি কারোর সাথে কিছু করলে, কথা বললেও সেটা প্রচন্ড হিংসা ওনার মধ্যে, প্রচুর জেলাস। তো সেই হিংসা কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে ওনার, আপনাকে দেখছেন আর জ্বলছেন। আর আপনাকে কিন্তু আর এই ভালোবাসা থেকে উনি কিন্তু আর দূরে থাকতে পারছেন না। আপনার সাথে হ্যাপিনেস চাইছেন, ছেলে মেয়ে সন্তান সংসার সুন্দরভাবে কাটাতে চাইছেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে কোনো ব্যাপারে একটা কোর্ট রিলেটেড ব্যাপারে কিন্তু উনি জড়িত থাকতে পারেন। উনি কাজ করেন যখন ভীষণ মনোযোগ দিয়ে কাজ করেন, কাজের দিকে প্রচুর ফোকাস থাকে ওনার। উনি যখনই যে কাজটাই করেন ভীষণ ফোকাসের সাথে করেন এবং সিস্টেমের সাথে করেন। তো এই সম্পর্কটা উনি মনে করেন যে এই সম্পর্কটা আমার এমন সম্পর্ক যে উনি এখন ভুলতে পারছেন না, কিন্তু এটা ভয় পাচ্ছেন যে আপনি কি আপনার কাছে বললে আপনি কি সেই ফিলিংসটা আগের মতো আপনার আছে ওনার প্রতি, এগুলো কিন্তু উনি ভাবছেন এবং নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, উনি কিছু দেখতে চাইছেন না। সোর্সের কার্ড এখানে উনি মনে করছেন যে যদি আপনাকে সব কথা বলতে চাইছেন, এখানে উনি অ্যাডভাইস নিচ্ছেন বা অ্যাডভাইজার দিয়ে থাকেন উনি, এরকম একটা পোস্টে উনি হয়তো চাকরি করেন বা ব্যবসা করেন। এখানে দেখা যাচ্ছে উনি অন্যকে গাইডেন্স দেন, অ্যাডভাইজার দেন, অ্যাডভাইস করেন যে এটা করো, ওটা করো, সেটা করো, মানে নিজের কাজ অন্যকে দিয়ে করানো যে জিনিসটাকে বোঝায় বা পরামর্শ দেওয়া বলে, সেই জিনিসটা কিন্তু উনি করে থাকেন। তো এখানে দেখা যাচ্ছে এই জিনিসগুলো কিন্তু উনি করেন আর এবং সবকিছুই কিন্তু উনি একটু নিজের কন্ট্রোলের মধ্যে রাখতে চান সবাইকে, এরকম ধরনের ওনার কিন্তু একটা পরিস্থিতি। উনি এখন ভালোবাসেন আপনাকে, ভালোবেসে কিন্তু উনি আর দূরে থাকতে পারছেন না। আর উনি কিন্তু ভীষণ হিংসায় জ্বলছেন আপনাকে দেখে। আপনি হয়তো অনলাইনে কোনো পোস্ট ফোস্ট করছেন বা ছবি ছাড়ছেন, যাই হোক আপনার সঙ্গে চিটিং করেছেন, উনিও কিন্তু চিটিং হয়েছেন আপনার সাথে।